পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য কি বলেছে? যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কয়ার সমান লম্বের স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যার একটি কোণ সমকোণ। তার মানে অতিভুজের স্কয়ার সমান লম্বের স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ মানে কত হলো? রুট ওভার অফ লম্বের স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন অতিভুজকে যদি এক্স ধরি, লম্বকে যদি ওয়াই ধরি, ভূমিকে যদি এক্স ধরি, সরি জেড ধরি, তাহলে x equal to root over of y square plus z square. Clear?